এই ফিতরা আদায় করবেন কখন, কোন সময় ফিতরা আদায় করবেন, ফিতরা বিতরণ করবেন কখন? ঈদের নামাজের আগে ফিতরা আদায় করতে হবে। আন ইবনে উমার আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমিরা বিজাকাতিল ফিতরা আন তুআদ্দা ক্বাবলা খুরুজিন নাসি ইলা সালাতি, লোকেরা যখন ঈদের সালাতের জন্য ময়দানে যাচ্ছে, বের হচ্ছে, তার আগে এই ফিতরা দিতে আদেশ করতেন, জাকাতুল ফিতরা বিতরণ করার জন্য আদেশ করেছেন। অত্র হাদিস থেকে প্রমাণ হয় যে ঈদের সালাতে ময়দানে যাওয়ার আগেই ফিতরা বিতরণ কমপ্লিট করতে হবে, তারপরে ময়দানে যেতে হবে। আমাদের এই দেশে আমরা অনেকেই ফিতরা দেই ঈদের পরে। তবে হ্যাঁ, একটা পদ্ধতি যদি করে, বিতরণ না করে আদায় করে, আদায় করে জমা করে রাখে, আর তারপরে এলাকার গরিব দুঃখী কে আছে মোটা অঙ্কে দেওয়া যায়, এই সিস্টেম যদি বাইতুল মাল যদি কোথাও জমা করার সিস্টেম থাকে তাহলে তবে ঈদের আগে এই ফেতরাটি বিতরণ করা জরুরি। জমা রেখে অনেকদিন পরে ফেতরা আদায় করা এগুলো ঠিক না। পত্র হাদিসটি মুসলিম 2178, বুখারী 1503, ইসলামিক ফাউন্ডেশন 2157, ইসলামিক সেন্টার 2159।